এক কাক এক টুকরো মাংস চুরি করে এক গাছের ডালে গিয়ে বসলো। মাংসের টুকরোটা তার দু টুটের মাঝখানে ধরা ছিল। এই সময়ে এক শিয়াল তাকে দেখতে পেয়ে এক শয়তানি ফন্দি আঁটলো। উদ্দেশ্য ওই মাংসের টুকরোটা হাতিয়ে নেয়া। কাকের চেহারাটা খুবই সুন্দর। গাছতলায় এসে কাককে শুনিয়ে শুনিয়ে খুব অবাক হওয়া ভাবনা করে বলতে লাগলো, সে যেমন দেখার মতো তার শরীর ও গঠন তেমনই চমৎকার। তার গায়ের রং, শুধু তার গলার সুরটা যদি তার চেহারাটার মতো একই রকম চিকন হতো, অনায়াসে তাকে পাখিদের রানী বলা যেত। মুখে যখন সে এই সব চলচাতুরি কথা বলে যাচ্ছিল, তখন আসলে তার মনে পড়েছিল ওই মাংসের টুকরোটার প্রতি। কাকের দেমাগ তো এই দুষামধুর প্রশংসায় খুবই ফুলে উঠল। সে এখন চিন্তায় পড়ে গেল তার গলার আওয়াজের দুর্নাম নিয়ে। তার মনে হলো সবাইকে জানিয়ে দেওয়া দরকার যে তার গলার সুর কারো থেকে খারাপ নয়। সে এক বিরাট আওয়াজ করে ডেকে উঠল আর টুপ করে মাংস টুকরাটা তার মুখ থেকে খসকে পড়ে গেল। শিয়াল সঙ্গে সঙ্গে মাংস টুকরাটা তুলে নিল আর কাককে ডেকে বলল, ওহে কাক সুন্দরী, তোমার গলার সুরটা যথেষ্ট ভালো, শুধু বুদ্ধিটাই নেই তোমার।